হাই করে দাও।
Hi guys, hi.
হ্যাঁ, আজকে এই পাগলার চুলটা কেটে দেবো।
আজকে
গরমে খুব ঘাম হচ্ছিলো, কয়েকদিনের মধ্যে টাকলু করে দিয়েছিলাম কয়েকবার। আমার মানে ছেলের নাপিত আমি, তাই তো তাই তো পাপার পাপার নাপিত, আমার ছোট বাবার নাপিত আমি।
এই পাপড় মাপি আমি আমি
আজকে এখন চুলটা দেখছো কীরকমভাবে ঘামছে, একটু কোটা ঘামাচিও হয়েছে।
গামাচ্ছি হচ্ছে।
তবে আজকে দেখা যাক চুলটা কাটার পরে কীরকম কি দেখায়, কীরকম কি লাগে।
তবে আমি কেউ কি
চলো বলো গাইস, তোমরা দেখতে থাকো, দেখ আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে।
গাইস তুমি দেখো দিকে আগে।
চলো আমার দিকে ধরি, আমার দিকে আমাকে দেখিয়ে করো, বুঝতে পারছো না? করো। পাপা কেমন সুসুরি লাগছে, কেমন ভালো লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হাই।
হাই করে দাও, বলো কেমন হচ্ছে আমার চুল কাটা?
তোমাকে বলছো কে চুল কাটা?
একটু দেখাও, একটু দেখাও বন্ধুদেরকে, সবাইকে একটু দেখাও। বলো পাপা নাপিত, পাপা নাপিত।
বাবা বি বাবা বি এর কাছে চুল কাটতে
এদিকে কাছে নিয়ে আসো, দেখো এদিকে এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, দেখো তো হচ্ছে কিনা।
একটু হচ্ছে কিনা
তোমাকে বকতে বলছি না আমি, পাগল। বন্ধ করো। এই যে বন্ধুরা দেখছো আমার পাপার চুল কাটা কমপ্লিট। আবার একটু ঘুরে যাও, একটু দেখাও, একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও। বলো কেমন লাগছে বলো, বলো কমেন্ট করে জানাবে কিন্তু।
কেমন আছে বলা খুব করে যাবে কিন্তু।
হুম চলো, আর এটা করে লাইক করো।
হচ্ছে এটা কর, লাইক কর।
চলো টাটা, আজকের মতো আমার পঞ্চাশ টাকা সেট।
চলো টাটা। আজকের মতো মা বসে টাকা সব।
হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ।